আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর চারু ও কারুকলা বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বন্ধুরা, সর্বশেষ সংস্করণ করা হচ্ছে অক্টোবর 2024, একেবারে বই এটি 2025 সালের জন্য। এখানে দেখো সূচিপত্র আছে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশি চারুকলা শিক্ষার ইতিহাস, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, ষষ্ঠ অধ্যায়। দেখো পৃষ্ঠা নং ডানে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে পৃষ্ঠা নং সহ দেখে নিতে পারবে। প্রথম অধ্যায়ের নাম বাংলাদেশের চারুকলা শিক্ষার ইতিহাস। এই যে এখানে অনেক আলোচনা আছে। তো এখানে দেখো ডানে 2025 সাল লেখা আছে, 2025, অর্থাৎ এটি 2025 সালের বই। তো এখানে দেখো বামে 2025, ডানে 2025, প্রতিটি পৃষ্ঠায় 2025 লেখা আছে। আজকের এই ভিডিওটি তোমাদেরকে পিডিএফ ফাইল দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা। পরবর্তীতে আমরা প্রতিটি অধ্যায়ের আলাদা করে ভিডিও আপলোড করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।